দলিলের সার্টিফাইড কপি যদি আপনারা বার করতে যান, আপনারা দুরকমভাবে সার্টিফাই কপি বার করতে পারবেন, একটা অনলাইনে, একটা অফলাইনে। দু হাজার আট সালের পর থেকে যদি সার্টিফাই কপি বার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি অনলাইনে অ্যাপ্লাই করলে আপনি সার্টিফাই কপি পেয়ে যাবেন দলিলের। না হলে যে কোনো বছরেরই যদি দলিলের সার্টিফাই কপি বার করতে চান, যে রেজিস্ট্রি অফিস থেকে সেই দলিল রেজিস্ট্রি হয়েছিল সেই অফিসে যদি মুহুরির মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে চারশো থেকে পাঁচশো টাকা খরচা হয় এবং নিজে থেকে খরচ যদি আপনি জমা করেন তাহলে একশো থেকে দুশো টাকা খরচা হয় সার্টিফাইড দলিল বার করার জন্য। মুহুরিদের দিয়ে করালে পরে একদিনের মধ্যেই বেরিয়ে যায়, আর নিজেরা করলে হয়তো দু তিন দিন টাইম লাগে। তাই আপনারা অনলাইন কিংবা অফলাইন দুই পদ্ধতিতেই দলিলের সার্টিফাইড কপি বার করতে পারবেন।